হরে কৃষ্ণ। চলছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। আজ নবদ্বীপ মণ্ডল পরিক্রমার দ্বিতীয় দিন। আজ আমরা জানব বিভিন্ন শাস্ত্রে নবদ্বীপ ধামের সম্পর্কে কি বলা হয়েছে, এর গুণমহিমাই বা কিভাবে বর্ণনা করা হয়েছে শাস্ত্রভিত্তিতে। তো তার পূর্বে আমরা একটু দুহাত তুলে হরে কৃষ্ণ উচ্চারণ করি।
তুলে হরে কৃষ্ণ উচ্চারণ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নবদ্বীপ ধাম কি জয়। নবদ্বীপ মণ্ডল পরিক্রমা একবার যে করবে সে সর্বত্রভাবে সমস্ত তীর্থ পরিক্রমার ফল অর্জন করতে পারবেন। তো আসুন জেনে নেই বিভিন্ন শাস্ত্র অনুসারে নবদ্বীপ ধামের কি কি মহিমা বলা হয়েছে। বায়ু পুরাণে বলা হয়েছে, কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত স্বর্ণাদিতিরমন্তস্থায় নবদ্বীপে জনশ্রয়ে তত্র দ্বিজকুল সৃষ্ট ভবিষ্যামি দ্বিজালয়ে। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, কলিযুগে আমি জনসমাগম মুখর নবদ্বীপে গঙ্গা তীরে শচীপুত্র রূপে অবতীর্ণ হব। আমি সংকীর্তনারম্ভে এক দ্বিজকুল শ্রেষ্ঠের গৃহে আবির্ভূত হব। কি বলছি? যে জনসমাগম মুখর নবদ্বীপে গঙ্গার তীরে শচীপুত্র রূপে অবতীর্ণ হব। কি বলেছেন পরমেশ্বর ভগবান? যারা দ্বিধা বোধ করেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভু কি একই? কারণ কলিযুগে ভগবান কেবল বলেছেন যে তিনি কল্কি অবতার রূপে আবির্ভূত হবেন, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কি করে ভগবান হতে পারেন? ভগবান নিজেই বায়ুপুরাণে সেই কথা বলেছেন। এখানে আমরা সেই প্রমাণও পাই। বলেছি যে আমি সংকীর্তনারম্ভে এক দ্বিজকুল শ্রেষ্ঠের গৃহে আবির্ভূত হব, মানে যখন সংকীর্তন যজ্ঞ শুরু হবেন গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু, তারা আমাদের দেখিয়ে গেছেন কিভাবে শুধুমাত্র নাম সংকীর্তনের মাধ্যমে আমরা আবার ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রচেষ্টা করতে পারি। অগ্নিপুরাণে বলা হয়েছে, শান্তাত্মালম্ব কণ্ঠশ্চ গৌরাঙ্গশ্চ সুরাবৃতা। তিনি সুবর্ণ তনু ধারণ করে লম্ব কণ্ঠ শান্ত আত্মা রূপে দেবগণ পরিহিত হয়ে আবির্ভূত হবেন। গরুড় পুরাণে বলা হয়েছে, সাধব কলিকালে তো ত্যক্তান্ন তীর্থ সবসমা বৃন্দাবনের্থ বা ক্ষেত্রে নবখণ্ডে বসন্তি বা এর অর্থ কলিযুগে সাধু ব্যক্তিগণ অন্যান্য সকল তীর্থবাস পরিত্যাগ করে বৃন্দাবন এবং নবদ্বীপ ধামে বাস করবেন।
আমি বাস করবেন। নবদ্বীপ ধাম।
নবদ্বীপ ধাম স্বয়ং তৈরি করেছেন রাধারানী নিজে, এবং ভগবান রাধারানীকে কথা দিয়েছেন তিনি কখনো নবদ্বীপ ধাম পরিত্যাগ করবেন না। এই জন্য সাধু মহাত্মাগণ বৃন্দাবন এবং নবদ্বীপ ধামে বসবাস করেন। তবে সেই বৃন্দাবনও উপস্থিত রয়েছে এই নবদ্বীপ ধামে। স্কন্দ পুরাণ অনুসারে বলা হয়েছে, মায়াপুরীম সমশ্চিত্তম কালৌ জয়মা উপাসতে সর্বপাপ বিনির্মুক্তা তেজন্তে পরম গতিম যা তীর্থম বর্তন্তে শ্রীমন্নবদ্বীপে বিভাগশা তীর্থীর্থ মহিমা তত্র শতকোটি গুণম কলৌ যথা চিন্তামনে সংশ্রদ্ধাতু মূলম প্রবর্ধতে গৌর সঙ্গাত তথা তীর্থ মাহাত্ম্যম পরিবর্ধতে। এর অর্থ হচ্ছে যারা মায়াপুর ধামে বাস করে, কলিযুগে আমার উপাসনা করবে, তারা সর্বপাপ হতে মুক্ত হয়ে পরম ধাম লাভ করবে। হরি বল। আমি মাঝে মাঝে ভাবতাম যে এই পুরো ভারতবর্ষে কত জায়গা রয়েছে, কত স্থান রয়েছে, কত পুণ্যতীর্থ রয়েছে, তাও বিদেশিরা কেন দলে দলে মায়াপুরে আসছেন এবং তারাই কেন মায়াপুরে তাদের নিবাস তৈরি করতে চেষ্টা করছেন? তারা তাদের সমস্ত ঐশ্বর্য, সমস্ত ধন, সমস্ত কিছু পরিত্যাগ করে কেন এই সরল সাদাসিধে জীবনযাপন করার জন্য মায়াপুরে আসছেন? স্কন্দ পুরাণে সেই সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে যারা মায়াপুর ধামে বাস করে কলিযুগে আমার উপাসনা করবে, তারা সর্বপাপ হতে মুক্ত হয়ে পরম ধাম লাভ করবে। যে সকল তীর্থ পৃথকভাবে নবদ্বীপে নিবাস করে কলিযুগে সেগুলো কোটি গুণ অধিকতর মহিমান্বিত বলে জানবে। যেমন ধাতু স্পর্শমণির পরশে তার মূল্য বর্ধিত হয়, তেমনি গৌরাঙ্গ মহাপ্রভুর সান্নিধ্য লাভে তীর্থের মহিমা বর্ধিত হবে। গৌরাঙ্গ মহাপ্রভু যেহেতু এসছেন এই নবদ্বীপ ধামে, এই মায়াপুরে লীলাবিলাস করেছেন, এই জন্য এই মায়াপুরের গৌরব আরো বর্ধিত হয়েছে। স্কন্দ পুরাণে আরো বলা হয়েছে, মায়া মায়াপুরী সাক্ষাৎ সর্বনন্দ বিবর্ধিনী শ্রীগর্গ সংহিতায়াম সাকীর্তি পাপনাশিনী। এর অর্থ হচ্ছে মায়াপুরী হচ্ছে সাক্ষাৎ মায়া, যা সর্বনাদ বিবর্ধিনী। শ্রী গর্গ সংহিতায় সর্বপাপ নাশিনী রূপে কীর্তিত এই নগরের বর্ণনা করা হয়েছে। এই স্থান কিভাবে লাভ হলো, এই স্থানের নাম কিভাবে মায়াপুর হলো, তো কিভাবে এই স্থানের বিলুপ্তি বা ঘটেছিল সে সম্পর্কিত বিশদ আলোচনা আমরা করব।
স্কন্দ পুরাণ অনুসারে কত কথা বলা হয়েছে। আরো বলা হয়েছে, মায়া তু বিল্ল নীলত বা গঙ্গাদার বিনির্গতা কুশাবর্তময়ী দ্রব ধ্রুবমণ্ডল মধ্যগা। এর অর্থ হচ্ছে গঙ্গাদ্বার হতে বা বিল্ল নীল ক্ষেত্র থেকে মায়ার উৎপত্তি হয়েছে। এই ধাম উষাবর্তে অভিভক্ত হয়। এটি ধ্রুব এবং ধ্রুব মণ্ডলের অন্তর্গত। জয় মায়াপুর ধাম কি জয়। কি বলা হয়েছে যে এটি ধ্রুব মণ্ডলের অন্তর্গত। আর ধ্রুবমণ্ডল কোনটি? ধ্রুবমণ্ডল হচ্ছে ধ্রুব মহারাজ যখন ভগবানকে প্রাপ্ত হয়েছিলেন তখন ভগবান ধ্রুব মহারাজের প্রতি খুশি হয়ে তাকে একটি লোক দান করে দিয়েছিলেন। সেই লোকের নাম হচ্ছে ধ্রুবলোক। স্কন্দ পুরাণে আরো বলেছেন, ভগবান মন্দিরাদ রাজন উত্তর শ্যাম দিশি শ্রুতম ক্রোশার্ধে নৃপ সদুল মায়া তীর্থম মনোহরম। এর অর্থ হচ্ছে, হে রাজকুল শ্রেষ্ঠ, আমি শ্রবণ করছি যে এই মায়াতীর্থ ভগবানের মন্দির হতে উত্তর দিকে এক ক্রোশ পর্যন্ত বিস্তৃত। স্কন্দ পুরাণে কিন্তু এই মায়াপুর ধাম কতটুকু বিস্তৃত সে কথা বলা হয়েছে যে ভগবানের মন্দির হতে এক ক্রোশ উত্তর দিকে। ভগবানের মন্দির বলতে বোঝা হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর যে জন্মস্থলী, সেখানে যে মন্দির রয়েছে সেই মন্দির। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থলী লয়েও বিবাদ রয়েছে। অনেক মানুষ বলছে মায়াপুর গঙ্গার এই পার, অনেক মানুষ বলছেন মায়াপুর গঙ্গার ওই পার। সেই বিবাদেরও বিভিন্ন ধরনের প্রমাণ, শাস্ত্র প্রমাণ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। আসুন জেনে নেই শ্রী বিশ্ব সারতন্ত্রতে কি বলা হয়েছে। এখানে আমরা ভগবানের কথা ছেড়ে দিলাম। শিবজি মহারাজ পরম বৈষ্ণব, বৈষ্ণব শিরোমণি যথাশম্ভু, তিনি কি বলেছেন চণ্ডী দেবীকে সেই সম্পর্কে জানি। গঙ্গায়া দক্ষিণ ভাবে নবদ্বীপ মনোহরে কলি পাপ বিনাশায় শুচি গর্ভে সনাতন জ্ঞানস্বতী প্রিয় মিশ্র পুরন্দ গৃহে স্বয়ং ফাল্গুনে পূর্ণমাসায়ম চ নিশাময় গৌর বিগ্রহ। এর অর্থ হচ্ছে শিব দেবী চণ্ডীকে বললেন, হে প্রিয়ে, মনোহর নবদ্বীপ ধামে গঙ্গা নদীর দক্ষিণ তীরে সনাতন পুরুষ পরমেশ্বর কৃষ্ণ কলিযুগের পাপ ধ্বংস করার জন্য আবির্ভূত হবেন। তিনি ফাল্গুনী পূর্ণিমার মিশ্র পুরন্দন গৃহে শচীদেবীর গর্ভে সুবর্ণ বর্ণ তনু পরিগ্রহ করে আবির্ভূত হবেন। এই যে এখানেও একটি প্রমাণ যে গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং পরমেশ্বর ভগবান শিবজি মহারাজ চণ্ডী দেবীকে সেই কথা বললেন যে কবে আসবে, তিনি আসবেন নবদ্বীপ ধামে গঙ্গার দক্ষিণ তীরে। প্রমাণ, গঙ্গার দক্ষিণ তীর কোনটি? সেটি কিন্তু মায়াপুর। নবদ্বীপ ধামে গঙ্গার দক্ষিণ তীরে সনাতন পুরুষ পরমেশ্বর কৃষ্ণ কলিযুগের পাপ ধ্বংস করার জন্য আবির্ভূত হবেন। কবে আসবেন? ফাল্গুনী পূর্ণিমায় মিশ্র পরিবারে, জগন্নাথ মিশ্র প্রভুর পিতার নাম, মিশ্র পুরান্দন গৃহে শচী দেবীর গর্ভে। তার গায়ের বর্ণ কেমন ছিল? রাধা এবং কৃষ্ণের মিলত তনু। স্বর্ণ যখন উত্তাপ প্রদান করা হয়, পোড়ানো হয়, সেই উত্তপ্ত স্বর্ণের মতো সুবর্ণ বর্ণ।
সেই গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হলেন। তিনি আরো বললেন পার্বতী দেবীকে, তথা কালে চ সমপ্রাপ্তে কলৌ কপি মহানিধি হরিনাম প্রকাশায় গঙ্গা তীরে জনশ্রুতি। শিব পার্বতী দেবীকে বললেন, অতঃপর কলিযুগের প্রারম্ভে সর্বগুণের মহানিধি স্বরূপ এক ব্যক্তি হরিনাম জগতে প্রকাশ করার জন্য গঙ্গা তীরে জন্মগ্রহণ করবেন। প্রমাণ শাস্ত্রে বারবার প্রমাণ দিয়ে গেছেন, তারপরও আমরা মানতে চাই না নিজেদের স্বার্থে। বৃহৎ ব্রহ্ম যমলতন্ত্রে কি বলা হয়েছে চলুন জানি। কালৌ পূর্ণানন্দ ত্রিভুবন জয়ী গৌরসুতনুর নবদ্বীপ যত সুরধ্বনি সমীপে নরহরি দধাত পাপীভ্য সংসন্তু তম অপি হরায় নমঃ সুকৃতম তরিত পাপোদ্ধিবম ভুবি বিজয়তে শ্রী গৌরচন্দ্র বিধা। এর কি অর্থ আছে সে সম্পর্কে আসুন জেনে নিই। নবদ্বীপে সুরধ্বনি তীরে পূর্ণ নন্দনময় এবং ত্রিভুবন জয়ী এক ব্যক্তি কলিযুগে অবতীর্ণ হবেন। তিনি সুন্দর গৌরবর্ণ তনু পরিগ্রহ করবেন এবং তিনি পাপময় ব্যক্তিদেরকে পাপের সাগর থেকে উদ্ধার করার জন্য পূর্ণ শুদ্ধ হরিনাম প্রদান করবেন। এইভাবে তিনি ভগবান গৌরচন্দ্র রূপে খ্যাত হবেন এবং জগৎ বিজয় করবেন। তিনি কি রূপে খ্যাত হবেন সে প্রমাণও শাস্ত্রে বলা হয়েছে, তথাপি আমরা মানতে নারাজ। বৃহৎ ব্রহ্মজামাল তন্ত্রে আরো বলেছেন, বর্ণ বন্দে গৌরবতারম কলিমল মাথনম শ্রীনবদ্বীপবাসম কঞ্চমাল্য দবনম শ্রুতিযুগ বিলাসত স্বর্ণ সংসক্ত গণ্ডকেয়রঙ্গম দিব্যরত্ন গ্রথিত বাহুদয়ে বিভ্রান্তম ভক্তাভদদতম মলাপরহননম নমাপি সর্বম হরে। এর অর্থ, কলিযুগে পাপ রাশি বিনাশ করার জন্য গৌরহরি নবদ্বীপে নিবাস করবেন। তিনি কণ্ঠে মালা ধারণ করবেন, তার গণ্ডদয় স্বর্ণকুণ্ডল শোভিত, তিনি দিব্য রত্নময়, তাকে দেখলে মনে হবে যেন দিব্য রত্ন তার শরীর থেকে বিচ্ছুরিত হচ্ছেন। তিনি তার ভক্তগণকে শ্রীহরির পবিত্র নাম প্রদান করেন এবং যা সর্ব পাপ মল নাশনম, পাপ রূপী যে মল তা হ্রাস করবে কে? এই হরিনাম সংকীর্তন। আমি সেই শ্রী গৌর সুন্দরকে বর্ণনা করি। আর কি জানতে চান? শিবজি মহারাজ যখন এমন কথা বলেছেন তখন তো মানতেই হবে। কপিল তন্ত্রে কি বলা হয়েছে আসুন শুনে নেই। জম্বুদ্বীপে কল্লুঘরে মায়াপুরে দ্বিজলয়ে জনিতম পার্ষদৌ সাধম কীর্তনম করিষ্যতি। ঘোর কলিযুগে জম্বুদ্বীপের অন্তর্গত মায়াপুরে, এই যে নবদ্বীপের নয়টি দ্বীপ, এই নয়টি দ্বীপের ভিতরে মায়াপুর কোন দ্বীপে পড়েছে? সেটি হচ্ছে জম্বুদ্বীপ।
বলছে ঘোর কলিযুগে জম্বুদ্বীপের অন্তর্গত মায়াপুরে পরমেশ্বর ভগবান তার পার্ষদগণ পরিভৃত হয়ে কীর্তন করেন। তিনি একজন ব্রাহ্মণের গৃহে জন্মগ্রহণ করবেন। প্রমাণ শাস্ত্র, প্রমাণ শাস্ত্র বারবার বলছে, তোমরা মানো এই গৌর সুন্দরী পরমেশ্বর ভগবান। তথাপি আমরা মানতে নারাজ, কি আর করা যাবে। মুক্তি সংকলনী তন্ত্রে বলা হয়েছে, কুরুক্ষেত্রম কীর্ত তীর্থে ত্রয়াম পুরুরম সংস্কৃতম দ্বাপরে নৈমিষারণ্যম নবখণ্ডম কলৌ কিনা। সত্যযুগের তীর্থ হচ্ছে কুরুক্ষেত্র, ত্রেতায় পুষ্কর তীর্থ, দ্বাপর যুগের জন্য নৈমিষারণ্য এবং কলিযুগের জন্য উৎকৃষ্ট তীর্থ হচ্ছে এই নবদ্বীপ ধাম। এটি কত গুরুত্বপূর্ণ একটি কথা। আবার শ্লোকটি পাঠ করছি। কুরুক্ষেত্রম কৃতীর্থায় তীর্থায় পুষ্করম শ্রিতম দ্বাপরে নৈমিষারণ্যম নবখণ্ডম কলৌ কিল। এরপরে আসছে ব্রহ্মজামাল তন্ত্র। সেই গ্রন্থে কি বলা হয়েছে? অথবাহম ধরাধামে ভূত্বা মদভক্ত রূপধৃক মায়ায়াম চ ভবিষ্যেম কলৌ সংকীর্তনাগমে। অর্থাৎ অথবা কলিযুগে সংকীর্তনারম্ভে আমি আমার ভক্তরূপ পরিগ্রহ করে ধরাধাম মায়াপুরে অবতীর্ণ হব। কত সুন্দর কথা, এখানে একদম সরাসরি প্রমাণ, আরো ভেঙে বলেছেন ভগবান যে শোনো, তোমরা আসলে এত দ্বিধাবোধ করো না, কলিযুগে আমি আমার ভক্তরূপ ধারণ করে আসবো। আমি সবাইকে এটি দর্শন করাতে চাই কিভাবে ভক্ত হতে হয়, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়। এই জন্য কলিযুগে আমি ভক্ত রূপ ধারণ করে অবতীর্ণ হব। কোথায়? মায়াপুর ধামে। কৃষ্ণ জামাল তন্ত্রের শেষ প্রমাণ, পূর্ণক্ষেত্রে নবদ্বীপে ভবিষ্যতি শচীসুত। শচীদেবের তনয় নবদ্বীপের পূর্ণক্ষেত্রে অবতীর্ণ হবেন। তো মায়াপুর ধাম এবং নবদ্বীপ ধাম নিয়ে যত ধরনের বিবাদ রয়েছে আমাদের সেটি করা উচিত নয়। তার কারণ শাস্ত্রে প্রমাণ দিয়ে গিয়েছেন, শাস্ত্রে যা প্রমাণ আছে সে সম্পর্কে আমাদের মেনে নেওয়া উচিত। এবং ভগবান পরমেশ্বর ভগবানই যে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন আমাদেরকে দর্শন করানোর জন্য যে কিভাবে ভগবানের ভক্ত হতে হয়, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, কিভাবে বিরহ অনুভব করতে হয়, সেটি আমাদের মেনে নেওয়া উচিত। এবং গৌরাঙ্গ মহাপ্রভু শুধুমাত্র বলে গেছেন যে দাঁড়ে দাঁড়ে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ, লহ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষা ব্যতীত আর কিছু করার দরকার নাই। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, শুধুমাত্র হরিনাম জপ করো, এ থেকেই সর্বসিদ্ধি লাভ করা যাবে। এটি আমরা মেনে নিয়ে যদি শুধুমাত্র হরিনাম সংকীর্তন ভালোভাবে করতে পারি, তবেই আমরা কৃষ্ণ প্রাপ্তি ঘটাতে পারবো। তো যাই হোক, আজকের পাঠ আমরা এই পর্যন্ত বিশ্রাম রাখছি। আজকে আমরা জানতে পারলাম একই সাথে দুই তিনটি তথ্য। তার ভিতরে প্রথমটি হচ্ছে নবদ্বীপ ধামের মাহাত্ম্য এবং মায়াপুর ধাম যে নবদ্বীপ ধামের অংশ বা নবদ্বীপ ধামের কোন দ্বীপের অন্তর্গত রয়েছে সে সম্পর্কে জানতে পারলাম। গৌরাঙ্গ মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণ যে অভিন্ন সেই সম্পর্কে জানতে পারলাম এবং এই নবদ্বীপ ধামই কলি যুগের বৈষ্ণবদের জন্য মহাতীর্থ সে সম্পর্কেও জানতে পারলাম। পরবর্তীতে আমরা নবদ্বীপ ধামের আরো মাহাত্ম্য পাঠ করব। সকলের চরণে আমার শত কোটি প্রণাম। হরে কৃষ্ণ।